গাইস, আজকের অনেক দিন পর বাবা তাল কাটছে। আমি তো ঘুম থেকে উঠে দেখছি বাবা তাল কাটতে বসে গেছে, কিন্তু এদিকে লক্ষ্য করিনি। মা বলল যে যা, অনেকগুলো তাল কেটেছে, খেয়ে নে। যেহেতু আজকের প্রচুর গরম পড়েছে, তো তালের শাঁসটা বলবো আমার পক্ষে আজকে খুব ভালো হবে, কারণ আমি এমনি তাল খেতে ভালোবাসি। তাই একটা কচি মতো তালের দিব্যি নিয়ে নিয়ে, আসলে আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে, কিন্তু আমাদের বাড়ির সামনে যে গাছটা আছে ওই গাছটা থেকে আমাদের পেরেছে বাবা, কারণ ওই রাস্তা দিয়ে আমাদের যেতে হয় পুকুরে, তার জন্য বাবা এগুলো পেরে নিয়েছে। আর খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আমি খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, মা বলছে তাড়াতাড়ি খা। এইগুলো খেলে না মনে হয় যে পুরো জেলি জেলি টাইপের। বাবা আবার বেছে দিচ্ছিল যে ছোট ছোট কোনগুলো সেইগুলো তুই খা। সত্যি বাবার নামের তুলনাই হয় না। যাই হোক, যাদের বাবা আছো তারা জানবে, বাবার কাছে কোনো সন্তানই মানে খারাপ না, ছোট না। বাবা না খেয়েও মানে সন্তানদের খায়। তো বাবা এই যে তাল কাটছে, তোমরা দেখছো, তাল কাটার একটা প্রসেস আছে, যেটা আমার বাবা খুব সুন্দর পারতো, আমার কাকাও পারতো। তো ওই যে টাঙি টাইপের বলে না, ওটা দিয়ে ওই তালটাকে আসলে পাশভাবে কেটে ওইগুলো একদম তুলে নেয়। আর অনেকে কি করে সোজাভাবে কাটে, কিন্তু ওইটা খাওয়ার থেকে এই যে আঁটিটা পুরো বার করে নেয়, এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো তোমরা কে কে তাল খেতে পছন্দ করো? আর যারা গ্রামে আছো তো তারা মাস্ট খেয়েছো, শহরের মানুষরাও অনেক সময় খায়। আমি দেখলাম কলকাতাতে অনেক জায়গায় এগুলো বিক্রি হচ্ছে। তো বাবা এক এক করে তুলে তুলে দিচ্ছে আর বলছে তুই কত খাবি খা, গামলার মধ্যে অনেক কিছু আছে। আমার দাদার মেয়ে আসলে নেই, তার জন্য আমি একা এতগুলো খেতে পারছি না। আর দেখতে কত সুন্দর লাগছে তাই না বলো? আর মা ওদিকে খায়নি, শুধু খালি জ্বালানপাতি গুছোচ্ছে, আর আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। তো খেয়ে নিই, কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই জানিও। তো সবাইকে আজকেরকার মতো টাটা। আর আশা করছি গরমের সময় এইগুলো কেউ একটু একটা হলেও কিনে খেও। বাবা না কাটতে কাটতে পুরো মানে উঠে চলে গেছে, বাবা নিজে খায়নি, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে। আমি এদিকে বসে বসে খেয়েই যাচ্ছি খালি। আর সত্যি বলছি খুবই সুন্দর লেগেছিলো, পুরো জেলি জেলি টাইপের না, এইগুলো ছাড়ি ছাড়ি খাচ্ছিলাম, ও সেই স্বাদ লেগেছে। আসলে একটু মানে একটু শক্ত শক্ত লাগছিল, এর আগে এক খেলে নরম হতো।